পোলা কি রাত নাই?
না না, মাইসে মুরগির ফারাম সদা করতেছে বুলানের ফারাম।
ও
হাসা কথা কই মরে যাবো তো মুক্তি পাইনি।
সদাগর ঘুম কোন তো? হাই হাই রে।
মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে। সদাগর মশাই,
মাঝি ভাই বলো।
আমরা অনেকটা ক্ষুধার্ত,
ও মাঝি ভাই,
আমাকে কিছু খাইবার দিবেন?
খাবো তো এখনো।
নৌকা চালিয়ে অনেক দূর এসে পড়েছি, কালিদহ সাগরে একেবারে মাঝ পথে।
কোথায় এসেছি? ও মাঝি ভাই, মাঝি ভাই, কালিদুর সাগরে মাছ পথে তোর চলবে না।
হ্যাঁ, তাহলে
নৌকা কিনারায় চাপাও, সেখানে নৌকিখানা গারো। আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু নগরে বালিশ করে আসি।
সদাগর মশাই, আমি নানাকে এখানে রেখে গেলাম, আমি একটু ওই পাশ থেকে আসি, প্রকৃতির ডাক দিয়েছে তো একটু আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে,
হ্যাঁ নানা,
ঠিক আছে মাঝি ভাই, তুমি যাও।
ও আজকে
শক্ত করে থেকো, গ্যারাঞ্জানি।
মরার হতিন লো, মরার হতিন রে কইলাম, ওই সখীপুরে বিয়া বইল। মরার হতিন এই পানি বান্দাইয়া হেঙ্গা বইছে, আহাও হারি না, নদীর ওপারও পারো হারি না, ও পারে যাই কেবা কইরা গো।
আলু এটা কেলা? হ্যাঁ শালা শয়তান বুড়ি, এই জিউটা মধ্যে ভাড়া মারছে।
ওই কারা রে
এই বুড়ি, এই হ্যালো, এবারে দিছে নাকের মধ্যে।
মরার দেহ রে বুড়া সম্পদের মধ্যে নিক করে হালাইছিল।
এইটা মুখ না?
ওই মরার দেহ রে, তুমি মাথা চকে দেহ না।
কোনটা? ও এইটা মাথা।
ও ও
দাদি ভালো আছো তো না?
ও
কি মনে কইরা ইনু ও
ও নাতিল, আমার একটা উপকার করবা।
উবুর করে করবো?
ও
কি উপকার?
নদীর ওপার আমার নাতি বিয়ে হইছে, সেই নাতির প্রসব বেদনা হইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো জ্ঞান আছে?
এটা কত নশা ঘুরতাছে বই রয়েছে, ওইবার বিয়া দিছে নাতিন না?
ওই মরা দেহর হেসম পাত্র পাই নাই লো।
এই খেলা খাইসটা বুড়ি, এটা পাতি বাজাও না। চেয়ারম্যান মেম্বার কত নেতা ফেতা বল
ও নাতিল
কোনো বাড়ি মারছে?
একটু উপকার করো।
হ্যাঁ, কথাটা বুঝলাম না। উবুর গলায় করো না, উপকার করো।
মো ফসকা গেছে কম, উপকার করো কইছি, উপর কইরা করো।
ও আচ্ছা, কি সে নাতিন ওইবার বিয়া দিছ, নাতিনের কোনো অসুবিধা হয়েছে?
হ প্রসব বেদনা উঠছে, কানে শুনো না।
আহারে নাতি রে, এ পোষা না কালকে আমার উৎসাল হাইরে জ্বালা যন্ত্রণা রে নানি।
তারপরে
পরে লেবু দিয়া লাল চিনি দিয়া শরবত বানিয়ে খাইছি, পোষার বেদনা কিছু কমছে।
ওই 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 মরা দেহর, এটা প্রস্তাব বেদনা না লো, প্রসব বেদনা বাচ্চা হবো।
ওই ওই কি তাইলে? ও এই দেখো বাচ্চা হবো না। এই যে সদাগরের রিজার্ভ নৌকা তো জিজ্ঞাসা করে নই।
একটু শোনাম।
সদাগর মশাই, এই যে বুড়ি কয় পার কর পার কর,
আচ্ছা মাঝি ভাই, মাঝি ভাই, বুড়িকেও কোথায় যাব?
বলুন। বুড়ি ওইবার যাব, নাতিন বিয়া দিছে, নাতিনের প্রসব বেদনা উঠছে।
যে ভাই বিলম্ব না করে সে বুড়িকে আগা গলে তুলে নৌকা বেয়ে দাও নদীর ওই পারে পরে।
ও হ্যাঁ হ্যাঁ বুড়ি দাদি আগামোটা করে আইস, লোক আমাদের রাজ্য না মুই তো না।
ও ও কনে বমু।
ও এই যে সদাগর ফুলহান বলবো ব, আহারে ফুলহান কোনো ভালো গো।
মাঝি ভাই নৌকা ছেড়ে দাও।
ও হ্যাঁ,
ঢেউ উঠলো করে রে, কেমনে পারি ধরি রে হায় মনোহরে।
এইটা কেরা বুড়ি কো, বুড়ি কমে গেল। এ হে দেখলাম বুড়ি ওখান থেকে চকচকা সেরি সদাগর মশাই।
আচ্ছা মাঝি ভাই,
এই দেখার ছিলাম না তো।
কোথায়?
হ্যাঁ, বুড়ি নাই তো, এই যে আমান দোস্ত সেরি।
একই।
হ্যাঁ,
আরে চাং বেটি, তুই কেন আমার বুড়ির রোগ ধরে আমার চোদ্দ মতো ঘরে উঠেছি?
এটা কারা ছিল
এই কালিদহ সাগরে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দিয়ে যাবো। চিৎকার করো না চাঁদ।
মাঝি ভাই, দাঁড়িয়ে দেখছো কি?
বলুন? হ্যাঁ
তোমার বাহুতে কোনো শক্তি নেই?
আছে।
তাহলে দেখিয়ে দাও তোমার শক্তিটা।
এটা কারা?
এটা সে তুই যার নাম শুনেছ চোখে দেখো।
পায়দা দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এইটা মুসলমান নাতিন গেছে এদিকে মাঞ্জা ভাইয়া ভালো এবারে। এই খারাপ ব্রেক কর, খেবা ধরে রাখে বুড়া বালা জায়গা মানুষদের থাকতে বলে যে ইয়া বা করো না, হ্যাঁ খই বাজা থুমু না আজকে। কইলাম ভালো ভালো জায়গা, আমার জন্য রাগ উঠে, আমার কিন্তু কাপড় চোপড় লোক একটা থাকে না।
বাঁচতে চাইলে তুমি চলে যাও মাঝি কর্ণধর।
হ্যাঁ যামু পুলান তুই তোমার এই গেটা কোন যা বাজান ডরাইস না বহ, আমি আসছি। হ্যাঁ ডরাইস না, কইলাম জায়গা ভালো হবো, না গেলে তোর কপালে সৈন্য আছে বৈঠার বাড়ি থোবাইলে কামবো না। এটা কম জন্মাজি, এটা শরীর আছে, এই যে দেখ আর দি ঘুমন যাবো। যাবি না তুই? না তাহলে যাবি না, যাবি না, দিশা পাইছি। তাহলে পর্দা ঘুষি মেরে নই। এই পর্দা কো তোরে খাইছি, তুই রেডি মরার জন্য প্রস্তুত। পর্দা আচ্ছা তোরা আজকে আমার মৌত মনে রাখি। ও
ওরা তো যদি তোমার মরণ হয় মারবে কে?
ও আমারও তো আর মরণ হবো না, বুঝছি।
হ্যাঁ
রেডি? হ্যাঁ বলো হরি হরি বল।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
ও সদর মশাই পর্দা গেছে গা, ভাব দেখি আমার।
বাবা সেই শক্তি তোমার, তাই না?
হ্যাঁ গেছে গা।
তোমার বাপ দিকে পদ্মা গেছে।
কি কোন বডিটা দেখুন না।
ও মাঝি ভাই, সামন দিকে তাকিয়ে দেখো তো।
ও হাই রে বেসরম রে, এ তুমি কাপড় চোপড় খাওয়াইলাম, ওখান তুমি ফিস ফিস করতেছ, তোর সরম নাই? এলা বেসরম পাইবা পাইটা। হ্যাঁ।
মাঝি ভাই, তুমি পারবে না, চলে যাও এখান থেকে, চলে যাও।
ও সদাগর মশাই, সদাগর মশাই, আর সুযোগ দিন, দেখি পাতা লেগেছে, চেষ্টা করে দেখি পারবো।
আচ্ছা, কারণ তুমি পারবে। আর আমি বলছি তুমি হেরে যাবে, তুমি বলছো যাও, ঠিক আছে দেখি।
না হেরে যাব না। হ্যাঁ। পদ্মা, এটা কথা কই যে মারবার নলে নড়াচড়া করস তাহলে মারটা ভালো মতো ধ্যান জানাই নিশালে খাইটা কই আমি তো দুপুর দুপুর পাইলাম তোরে। এই রেডি হয়ে খাইটা। হ্যাঁ, ওখান তাহলে খাইছি, যত এই চুতুর বুতুর করো না ওখান থেকে খাবা। বুড়া বেলা যাও গা, অস্থির হয়ে গেলাম। কথা না জাগা যাবি না ভাই, কই দিন যাই যাবি না? ও ভূগো, এই শিলার বান্ডাস এ হে রে বাকে, যাবি না? যাবি না তুই? ও সদাগর মশাই, ও সদাগর মশাই, আর একটা আছে,
আচ্ছা মাঝি ভাই, এই বেরিয়ে যা বলছি,
এটা খয় গেল।
বেরিয়ে যা বলছি।
চাঁদ, এই কালিদহ সাগরের মাঝে তুমি একা হয়ে গেলে, তাই তো এই কালিদহ সাগরের মাঝে আমি তোমার ছোপের বংশ নির্বংশ করে দিয়ে যাব।
বল, আমিও দেখে নেবো তুই কেমন করে তুই আমার 14 টাকার মধ্যে ঘরে জলের নিচে ডুবিয়ে দে।
তুমি দেখতে থাকো। কোথায় প্রভু, তুমি আমার ডাকে সাড়া দিবে না? ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে, ওরে এক ডাকো দুই না ডাকে পদ্মায় তিন ডাকো, তিন ডাকো চার না ডাকে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকে গোকালে প্রভু নিষ্কান।